রাসের সুরে নাম হয়েছে, এত সুন্দর সুর, সেসব সুর কোথায় এখন? নামের আসরে রাস না হলে লোক থাকবে না। ছোটবেলার থেকে দেখে এসেছি নামই হয়েছে, সেই রাসের সুরে নাম করেছে, তাতেই কত ভক্ত জায়গা দিতে পারিনি, সারা রাত ভোরবেলায়ও পর্যন্ত ভক্ত ছিল। এখন ভক্ত থাকার জন্য রাস করছে। সখীরা কবে বলে তো আছাড় মেরে কাপড় কেচেছে, গ্রন্থের সঙ্গে কোথাও মিল পাওয়া যাবে না। সখীরা লাফালাফি করেছে কোথাও লেখা আছে? যাদের স্বভাবটাই ধীর, তাহলে এইসব দেখলে বলো আমাদের ভক্তি থাকবে? সাধারণ মানুষ যারা রাস সম্বন্ধে বোঝে না, তারা যদি ওরকম রাস দেখে তাহলে তাদের কি ভক্তি থাকবে? রাস মানে কি শুধু নাচানাচি? রাস মানে ওরকম ভাবে কাপড় কাচা, কদম ডালে কাপড় তুলে দিল, কাপড় নিয়ে আসলো, এগুলোর মানে রাস না। রাস হলো যত কিছু লীলা আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ, যে লীলা বর্ণন শ্রবণ দুই নিষেধ। বর্ণনা করতে সক্ষম হলে বর্ণনা করো, আর শ্রবণ করতে সক্ষম হলে শ্রবণ করো। রাস হলো যত কিছু রস আছে, সখ্য, বাৎসল্য, দাস্য, সবকিছু রসের শ্রেষ্ঠ রস হলো রাস। রাস হলো মন্থনের জিনিস, সেটাকে জনসমক্ষে আনার জিনিস নয় রাস। রাসযোগ্য দেহ করতে হবে আগে, তবে রাস শুনতে বসাটাই ঠিক। শুধু নাচ দেখলাম, কটা গান বললো, ওর নাম রাস নয়। এক রাসে এক যুগ কেটে গেছে, একদিনে দু ঘন্টায় তিন ঘন্টায় কি রাস হবে? আজকে রাস শুরু হয়েছে, আজকেই শেষ হয়নি। আজকে শুরু হয়েছে, এই যুগে শুরু হয়েছে, এইটা যুগ, একটা দিব্য যুগ চলে গেছে, তবু রাস চলছে। তো সেই রাস যেখানে মদন মাদন শোষণ স্তম্ভন কটাক্ষ এই বান থাকবে, রতিদেবী থাকবে, মদনদেব থাকবেন, যোগমায়া থাকবে, এত কিছু থাকবে, তাদেরকে সাধন করে তবে তো সেই মঞ্চে যাওয়া। মদন বলছে আমি সবাইকে মোহিত করে দিয়েছি, আজকে ভগবানকে পরীক্ষা করতে গিয়ে মদন মোহিত হয়ে গেল ভগবানের রূপ দেখে, সে হলো রাস। শুধু তাই নয়, মোহিত শুধু হলো না, মদন নামও রাখলেন, আজকে থেকে তোমার নাম, তুমি আমায় মোহিত করেছো, আমি তোমার নাম আজ থেকে মদন মোহন। তাই যিনি মদনকে মোহিত করে দিলেন, তার সেই লীলার দর্শনের, শ্রবণের, মননের, চিন্তনের যোগ্য দেহ তো করতে হবে। গুরুপদত্ত নামাবলী জপ করে সাধন করে রাসযোগ্য দেহ ধারণ করে ঘরে বসে থাকো, এমনিই দেখতে পাবে, তোমায় কোথাও কীর্তনিয়ার মুখে শুনতে হবে না।
গুরুদেব যেগুলো দিয়েছে সেগুলো করতে থাকো, পেয়ে যাবে। রাসযোগ্য দেহ হলে রাসের রসিক চূড়ামণি তোমার ঘরে, তোমার হৃদয়ে, আকাশে উদিত হয়ে তোমায় দর্শন দেবেন। গুরুদেব যেগুলো দিয়েছে সেগুলো করিই না। কবে দীক্ষা দিয়ে গেছে, দীক্ষা দেবে যাওয়ার পর কাগজটা হারিয়ে গেছে, ব্যাস মন্ত্র ভুলে গেছে। কথা তো সেটা নয়। পড়াশোনা যারা ভালো করে দেখবে তারা, আর যারা যারা নাম নিয়েছো, নেবে ভাবছো, এমন কারুর কাছ থেকে নিও না যিনি শেখাতে পারবেন না।
জয় নিতাই।
শিক্ষা যার কাছে পাবে তার কাছে নাও। আর এই যে আমরা শিক্ষা মন্ত্র শিক্ষা মন্ত্র বলি না, শিক্ষা মন্ত্র মানে কি জানো? শিক্ষা মন্ত্র মানে আমার অনেকটা জানা নেই, কিন্তু।